না পারে এক মনে যায় সেই যেতে পারে আমার নিতাই চাঁদে দরবারে
ভিডিও করে
আরে রতি মশা কম হইলে খাবারে নেয় না মহাজন, ও ভাই নেই না মহাজন।
লালন গ্রাম কি এখানে সবাই গান করে?
হ্যাঁ হ্যাঁ, সবাই গান করে এখানে।
আচ্ছা আচ্ছা
আপনার আন্তর্জাতিক আপনার ইন্টারন্যাশনাল গান করতে যায়।
সংসারে কেউ না।
আচ্ছা, আমিও গীতা পড়ি, গীতা আছে আমার কাছে।
আচ্ছা, আপনি মুসলিম হয়ে গীতা পড়েন?
গীতা, হ্যাঁ গীতা আমার কাছে আছে।
আচ্ছা, শুনে সত্যি খুবই ভালো লাগলো।
আর দি মেসেজ অফ লাভ, প্রেমের বাণী, খ্রিস্টান বইয়ে পড়ি। ওই
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি রতন মল্লিক আজকে নিয়ে এসেছি তো আমি রতন মল্লিক আজকে নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। হ্যাঁ, আপনাদের আজকে দেখাবো গোরভাঙা গ্রাম। এখানে হচ্ছে সব লালন ফকিরের মতেই এখানে সব ফকির বাবারা থাকেন, যারা এই গান বাজনা নিয়ে কিন্তু চর্চা করেন। এবং এখানে আমরা এখন গোরভাঙা গ্রামে এক মনসুর আলীর আশ্রমে। তো এখানে কিন্তু সবাই, এইখানে যে গ্রাম আছে সবাই এই গান বাজনা নিয়ে থাকেন, হিন্দু মুসলিম সবাই। তো এখানে আমরা যাব এবং আরও কয়েকজন কিন্তু এখানে শিল্পী আছে, তাদের কাছেও আমরা যাব। সেই সব আখড়ায় গিয়ে আপনাদের গান শোনাবো এবং তাদের সম্পর্কে কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো একটা দাদা আসছেন, এই গ্রামের লোক হয়তো, সেই গ্রামের লোকের সেই দাদার কাছ থেকে এখানে কিছু কিছু বিষয় আমরা জানবো। এই গ্রামটাকে কি এখানে ফকির গ্রাম, মানে যারা লালন গ্রাম কি এখানে সবাই গান করে?
হ্যাঁ হ্যাঁ, সবাই গান করে এখানে।
আচ্ছা আচ্ছা
আপনার আন্তর্জাতিক আপনার ইন্টারন্যাশনাল গান করতে যায়। গাড়ি আছে
আচ্ছা আচ্ছা, জল আপনি আর এখানেই বাড়ি?
এখানে বাড়ি। এই আমার মনসুর, আমার জ্যাঠা ছেলে
হ্যাঁ হ্যাঁ, মানে এই গ্রামের সব মানুষ এই বাউল গানের সঙ্গে সব যুক্ত
যুক্ত, মানে এই গ্রাম শুধু না, আশপাশে এলাকা সব।
এলাকায়।
হ্যাঁ,
এটা কোন নদিয়া জেলার? এটা কোন গোরভাঙা গ্রাম?
নদীয়া গোড়ভাঙা, আপনার গোড়ভাঙা গ্রাম।
গোরভাঙা গ্রাম। এখানে কোনো জাতি কোনো ভেদাভেদ নেই,
না না না, এখানে না। বাউল মানে কি, বাউলটা এখানে হচ্ছে মানুষ।
মানে হিন্দু মুসলিম সবাই।
মানুষ একটা কথা বলি, আপনারা শুনেন, যে আমরা তো হয়তো বলি মুসলমানরা আল্লাহ বলি, আর ইংরেজরা গড বলে, আর ভগবান বা ঈশ্বর বলে হিন্দুরা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা মানুষ, মান আর হুঁশ যার আছে সেই মানুষ।
হুম,
আমি মুসলিম, আপনি হিন্দু, আমার অঙ্গ প্রত্যঙ্গ যা, আপনার অঙ্গ প্রত্যঙ্গ তাই, কার বেশি নাই। তা বিশেষ করে দুনিয়াতে দুটো জাত আছে, একটা নারী একটা পুরুষ, পুরুষ জাত।
না, নারী জাত পুরুষ জাত,
তাহলে আমরা বলি যে মুসলমান মুসলমানই হয়, তাহলে হিন্দুর কি হয়? নারী তো কিছু মুসলমান কি হয়?
ব্রাহ্মণদের পুরুষদের পইতে পড়ানো হয়, কিন্তু নারীদের কি হয়?
আর পড়তে পারে না, কিন্তু মুসলমান একটা অঙ্গ, তা নারীদের কি হয়? ভালো করে বিচার করে দেন। নারীদের একটা মুসলমান মেয়ে যদি সিঁদুর দেয়, সেও যে নারী, সিঁদুর না দিলে সেই একই নারী।
একই নারী।
কথা ঠিক না?
হুম,
তো মুসলমান যদি মুসলমান হয় মুসলমান হয়, তা নারী কি হয়?
কথা বুঝতে পারলেন? বিচার করতে হবে। তো আমি বিভিন্ন শাস্ত্র হয়তো আমি বলি আমার কথা, আমার জীবন একটা হিস্ট্রি, ইতিহাস। আমার বাবা বাউল ছিল, ফকির, আমার জ্যাঠাও ছিল। আমি বাউল মধ্যে ভুক্তান না হলেও আমি ওর মধ্যে আমি পড়াশোনা করেছি, কলকাতায় ছিলাম সাত বছর, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি পড়তাম।
আচ্ছা আচ্ছা
আমার এম এ, হ্যাঁ পড়াশোনা করেছি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি।
আচ্ছা, আপনি রবীন্দ্রভারতী থেকে পড়াশোনা করেছেন? মানে কি নিয়ে?
আমি মডার্ন হিস্ট্রি, আমিও গীতা পড়ি, গীতা আছে আমার কাছে, গীতা, হ্যাঁ গীতা আমার কাছে আছে।
আচ্ছা, আপনি মুসলিম হয়ে গীতা পড়েন? আচ্ছা, শুনে সত্যি খুবই ভালো লাগলো।
আর দি মেসেজ অফ লাভ, প্রেমের বাণী, খ্রিস্টান বইয়ে পড়ি, ওই একটা ইংলিশ বই দি মেসেজ অফ লাভ, প্রেমের বাণী বাংলায় বলছে, আর ইংলিশে দি মেসেজ অফ লাভ, দেখবেন বইটা, খ্রিস্টান বইটা, যীশু খ্রিস্টের ব্যাপার।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা
আর গীতাটা ওটা, আর আপনার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যেগুলো আছে অমৃতবাণী, ওগুলো আমার কাছে পড়ি। আর বাংলা কোরআন বা আরবিতে সে কোরআনও পড়ি। সব কিছু দিয়ে দেখছে মানুষ শুধু ওই যে মানুষ ভেদাভেদ করছে, মানুষে মানুষের নিজে না বুঝে করছে।
আচ্ছা, আপনার নামটা কি আরেকবার বলবেন?
আমার নাম আরজেদ আলী খান, আরজেদ আরজেদ আলী খান।
আরজেদ আলী খান। আরজেদ আলী খান। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো।
হ্যাঁ, ধন্যবাদ, Thank you.
ঠিক আছে।
তো এখানে এই দাদার সঙ্গে কথা বলে কিন্তু খুবই ভালো লাগলো। তো এই দাদা কিন্তু একজন শিক্ষিত লোক এবং তিনি মহামেডান অর্থাৎ মুসলমান ধর্মের হয়েও তিনি কিন্তু গীতা পাঠ করছেন, সব রকমের বাইবেল পাঠ করেন, সব রকমের কিন্তু তিনি ধর্মকে তিনি বিশ্বাস করেন এবং সম্মান জানান। তো এরকমই কিন্তু হওয়া উচিত সব ধর্মের মানুষকে, যে আমরা সব ধর্মকে সম্মান জানাবো। তো এখানে শুনতে পারেন, এখানে সব গ্রামের মানুষে কিন্তু এই বাউল এবং এই এই মতেই সবাই কিন্তু চলেন, এই সবাই কিন্তু এই বাউল সঙ্গীত নিয়েই থাকেন। তো এখানে যে আঁকা রয়েছে আমরা আঁকড়ায় যাব। তো এই যে দেখতে পাচ্ছেন গোরভাঙা জনকল্যাণ সেবা আশ্রম। তো এই আশ্রমের ভিতর কিন্তু রয়েছেন সেই ফকির বাবা রয়েছেন। তো সেখানে যাবো। এই দেখুন আশ্রমটার পরিবেশটা দেখুন, খুব সুন্দর কিন্তু। যে মনসুর আলী ফকির রয়েছেন, তো এটা তার আশ্রম, তার আশ্রম দেখুন। তো এটা হচ্ছে ফকিরের গ্রাম, আমি যেটা বলছিলাম বাউলের গ্রাম না, এটাকে বলে ফকিরের গ্রাম আর কি। তো এই যে দেখুন পরপর এই যে ফকির যারা এসছেন, এই যে আলিয়া ফকির রানী, তো এইখানে কিন্তু তাদেরকে সবাইকে সমাধি দেওয়া হয়েছে। দেখুন এখানে সব সমাধি রয়েছে, সব ফকির বাবা যারা রয়েছে তো তাদের কিন্তু এখানে সমাধি, তো এই আকারে সমাধি দেওয়া হয়। যেসব ফকিররা থাকেন তো তাদের এইখানে এই আখড়ার সঙ্গে যারা যুক্ত তাদের এখানে সমাধি রয়েছে। আর এই উপরে কিন্তু আরও কোনো ফকির বাবা হয়তো এখানে থাকেন। তো এই যে আমরা আখড়ায় কিন্তু এখন উঠছি, দেখুন আখড়ার ভিতরে কি আছে দেখানোর চেষ্টা করছি। রে বাবা কীরকমের ভয় লাগছে।
সব খুব আছে কিনা কি জানি। দেখুন হাড়ি টাড়ি বাঁধা রয়েছে উপরে, এখানে বসে এরা গান বাজনাও করে। গরমের সময় কিন্তু দারুণ একটা জায়গা, মানে গরমের সময় এখানে উঠে একটা মজা পাওয়া যাবে অন্যরকমের। মানে দেখতে পাচ্ছেন হাওয়া লাগবে, এই যে জানলা মতন খোলা আছে যেখান দিয়ে চারি সাইডে হাওয়া ঢুকবে, আর কারেন্টেরও ব্যবস্থা রয়েছে এই যে। আর এদিকে বাবারা কিন্তু গান শুরু করে দিয়েছে, খেপা বাবারা সব। তো আশ্রমটা দেখে কিন্তু ভালোই লাগছে। আর পাশে একটা পুকুর রয়েছে, পুকুর পাড়ে পাড়ে এখান থেকে বাঁশঝাড় রয়েছে, বাঁশঝাড় ঝুঁকে রয়েছে, মানে সুন্দর একটা কিন্তু মনোরম পরিবেশ। দেখুন, তো এখানে রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন। তো এনার সঙ্গে আমরা কথা বলবো এবং এনার গান শুনবো। আরও যে সেই মনের মানুষ সিনেমায় যেই যিনি গান করেছিলেন তাঁর বাড়ি কিন্তু এখানেই। মনের মানুষ সিনেমায় সেই মিলন হবে কতদিনে, তারপরে আরও অনেক গান আছে, তো সেই গানও কিন্তু যেই ফকির বাবা করেছিলেন তারও বাড়ি এখানে। তো আমরা সেগুলোকে দেখব, সেখানে সেই বাবাদের কাছে যাব, ফকির বাবাদের কাছে গিয়ে কিন্তু আমরা গান শুনবো। পুরো গ্রামটা কিন্তু ফকির বাবার গ্রাম। আরেকজন ফকির বাবা এখানে আসছেন,
আমিরুল ফকির।
আমিরুন ফকির। ওই যে দেখতে পাচ্ছি। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। এক মন যা সেই যেতে পারে, এক মন আর হয়নি, যার জন্য আসতে পারিনি।
এই দেখুন আমিরুন ফকির এসছেন, ইনিও কিন্তু খুব সুন্দর গান করেন।
অনেক কত বছর পরে সেই এক মন হলো আর কি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এখানে এখানে বসো,
হুম হুম হুম।
এখানে ওইদিকে রাখো, এটা এটা এটা।
এই যে সবাই শুনে গান কীর্তন হয়, ডাঙ্কা হয়, গল্প করে, মুসলমান গল্প করে, গল্প কাজকে দেখায়। কিন্তু সবাই যদি করি একটু একটু করে গুটি পায়ে চলে আমরা, তাই এই হিংসার বাতিরা নিতে কদিন লাগে?
এরা এরা পাক্কা শরীয়তি মানুষ, পাক্কা
ভারতবর্ষে কদিন লাগে এই বাতিরা নিভাইতে?
আমি আসতে বললাম না যে আমরা আলাদা,
শরীয়তি মানুষ, এরা আলাদা। এই বাড়িতে
সব আমার করে
আমরা আলাদা,
আমরা দুজন যদি যাই না, ঝেড়ে পিটিয়ে যাব। এই বাড়িতে এক ঘড়ি মানে করার
তোমার
এটা কি
চেষ্টা
মুসলমানের ঘরে
শরীয়ত আর
করে।
না, তোমার হিন্দু ঘরে তো গান যে কি হারাম ওদের কাছে,
মারফতি, এটা কি?
আমাদের মধ্যে একটু মালটা করা, মানে সত্য পথে চলতে হবে, মানে সঠিক।
হারাম গান যদি কিছু হয়েছে আমাদের শুনে লাভ নাই বাড়িতে।
বলছি বাউল, আজ আমরা বাউল আখড়ায় এসেছি, এই বাউল শব্দটা কিভাবে এলো যদি আপনি বলেন।
মানে দুটো ভাষা আছে, মানে ফকির বা বাউল দুটো শব্দ দিয়ে আসে তো, মানে শুধু বাউল কথা বলছো, মানে বাউলের জন্ম হচ্ছে চৈতন্য মহাপ্রভু থেকে, মানে পাঁচশো বছর হতে পারে, মানে এখানে এসো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফকিরের জন্ম হচ্ছে দু হাজার বছর আগে, মানে ফকিরই, ফকির শব্দ হচ্ছে, ফকির হচ্ছে যে ফেক আর ফেক, মানে ফকির হচ্ছে বাংলা ভাষা বাউল, আর আর আরবি ভাষা হচ্ছে ফকির, আর আর হচ্ছে আরবি ভাষা হচ্ছে ফেক আপরে, মানে ফকির হচ্ছে ফেক আপরে, মানে ফকির, মানে ওদের মধ্যে চারটি আছে, শরীয়ত, তরিকত, হরিকত, মারফত।
হুম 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 ওকে হুম হুম
তো বুঝতে হবে যে মারফতের মধ্যে আমরা কিন্তু ফকির, মানে শরীয়ত তরিকত মানে একদম আসি বটে, কিন্তু ফকিরটা কিন্তু গোপন তত্ত্ব, মানে ভিতরে গিয়ে দিয়েছে আমি নবী সারা মতো বুঝালে।
হুম হুম
এবার কিন্তু ফকিরটা দু হাজার বছর আগের কথা, চৈতন্য মহাপ্রভু কিন্তু এখান থেকে মহাপ্রভু কলিতে অবতীর্ণ হলেন, সত্য ত্রেতা দ্বাপর করে সেখান থেকে বাউলটা আনলেন, ঠিক আছে।
হুম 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 নিজেকে উনি বলছে মহাবাউল।
হ্যাঁ, এই যে বাউল, হ্যাঁ বাউল মানে শব্দ, বাউল শব্দ উত্তম, নিজেকে একটা হারিয়ে দেওয়া, নিজেকে আমি কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাবে না, এটা হচ্ছে বাউলদের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাউলদের এটাও না, এটা যে মালা তিলক চন্দন লোক দেখাবারকে বাউলকে ন্যাড়াকে দরবেশ, এগুলি সাজানো জিনিস। আমরা যে মূলে হচ্ছে বস্তুবাদী, যে বস্তু সন্ধান করে ঈশ্বরের সন্ধান করে, বস্তুতে সন্ধান করে আল্লাহর সন্ধান করে, যে করে নিজেকে খুঁজে, এটার ভিতরে তৃণময় থাকো। আর এই মন্দির মসজিদ আউল বাউল ন্যাড়া দরবেশ আঙুল ফল টক,
খুব ভালো। বলছি আক্ষরিক অর্থে আমরা মানে বাউল কয় প্রকার, এটা যদি আপনি বলেন।
বাউল হচ্ছে এক প্রকার মানুষকে, আমরা মানুষকে দেখি, মানুষ আর বাইরে কিছু না, মানুষের না, এগুলো লোক মানুষের বাইরে কিছু না, মানুষকে ছাড়া বাউল বা ফকির বা আপনিও আমিও, আমরা একটা মানব জাতি, পশু জাতি, গরু জাতি।
হ্যাঁ না আমরা একটা হুম হুম মানব জাতি।
এবার এখানে আসতে পারেন আপনি, মানব জাতির পর কী করতে পারি আমরা, কী কাজ আমাদের, এইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই সাম্যের গান কি ধর্মীয় উন্মাদ বা ধর্মীয় অন্ধ মানুষদের কানে কি পৌঁছায়?
এটা কিন্তু সম্ভব, দারুণ বললেন, এটা ভারতবর্ষে সম্ভব, আর কোথাও নাই। সম্ভব যুগে যুগে ভারতবর্ষ, যত মুনি ঋষি সাধু শান্তির দেশ ভারতবর্ষ। তাই যদি হয় ভারতবর্ষে মোষ মহিষা ফরাসি ওলন্দাজ পাঠানরা, আমরা পাঠান বংশ, ছশো বছর তাড়ানোর পরেও দেশ কিন্তু মানুষকে ভালোবাসে। ভারতবর্ষ মহিষাকে ভালোবাসে, ওলন্দাজ বৈরী যারা এসেছিল লুণ্ঠন করে যারা, তাদেরকে আমার মানব জাতি বলেই তাকে ভারতবর্ষে দেখা হয়। রাজহংস, আমরা রাজহংস ভারতবর্ষের পাকস্থলী আমরা হজম করতে পারি। এখানে সাম্যর গান, সম্প্রীতির কথা হয়, এখানে সব কিছু হয়, আর কোথাও কোন পৃথিবীতে কোথাও হয় না। ওপার বাংলা ওপার বাংলা মিলে যে সোনার বাংলা, এই গানটা কেন গাচ্ছে না, কিন্তু আমরা গাচ্ছি। আমার অর্ধেক বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ঘরে জাল গা প্রেমের বাতি, ঘরে জাল গা প্রেমের বাতি, ঘরে জাল গা প্রেমের বাতি। যাই রে মোরে প্রমা সত্য বানার ওই সাবিত্রী, সত্য বানার ওই সাবিত্রী, জালগা প্রেমের বাতি, ঘরে জালগা প্রেমের বাতি, ঘরে ঘরে জালগা প্রেমের বাতি। আহ ফকির আজাহার বলে শেষের দিনে, আজাহার বলে শেষের দিনে, কেউ কাউরির হবে না ফকির তোমার, কেউ কাউরির হবে না। ফকির জালগা প্রেমের বাতি, ঘরে জালগা প্রেমের বাতি, ঘরে ঘরে জালগা প্রেমের বাতি, ঘরে ঘরে জালগা প্রেমের বাতি।
অসাধারণ। সরলি পথে যাও যদি মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল পথে যাও। ওরে মান কুলো মান না ছাড়িলে, মান কুল মান না ছাড়িলে সবই যাবে পাও, যদি মানুষ হতে চাও জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল পথে যাও। মানুষ হতে চাও জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল পথে যাও। খুশি খুশি ও মনরে, ওরে সরল পথে গেলে পরে সরলে যাও মিশা, ওরে তুমি সরলে যাও মিশা। ও মনরে, সরল দেশে গেলে পরে সরলে যাও মিশা, ওরে মনে সরলে যাও মিশা, আরে সরল ভাবে চাইটা খাবে দেহের কোষ্ঠ সীসা। সরল দেশে সরল মানুষ কেমনে তারে পাও, মন কেমনে তারে পাও। ওরে দিন দিনে শুকাইয়া যাবে, দিন দিন শুকাইয়া যাবে দেহের কোষ্ঠ ঘাম, যদি মানুষ হতে চাও জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল পথে যাও।
হলে পড়বি ফেরে খাবারে খাবারে, আমার দমন হলে পড়বি ফেরে, ওরে পারবি না পারে যেতে, এক মন যায় সেই যেতে পারে, আমার নিতাই চাঁদে দরবারে,
তুমি আমার ভিডিও করে চাপ দিয়ে নাও ভিডিওটা, তারপর আমি
চারি দশে চল্লিশের মন, আরে রতি মশা কম হইলে খাবারে নেয় না মহাজন, ও ভাই নেই না মহাজন। হরিবল হরিবল। চারি দশে চল্লিশের মন, আরে রতি মাসা কম হইলে খেপারে নেই না মহাজন, ও ভাই নেই না মহাজন। বলি আরা খাকিন বসে আছে, হরি বল হরি বল। বলি আরা খাকিন বসে আছে রাধা রানী পার করে, আরে রাধা রানী পার করে, এক মন যা সেই যেতে পারে নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে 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 বাজারে।
মায়ার বাঁধন ছিঁড়ে যদি ডাকিস তারে নিরবধি ওরে, মায়ার বাঁধন ছিঁড়ে যদি ডাকিস তারে নিরবধি ওরে, যেমন মনের আঘাত ঘুচবে রে তুই দেখবি আলোর কণা, মনের আঘাত ঘুচবে রে তুই দেখবি আলোর কণা।
সবার ওপর আছে সে একজনা, সবার ওপর আছে সে একজনা।
তো আমরা অনেক রকম গান শুনলাম আর অনেক কথা আপনাদের শোনালাম এইসব সাম্যবাদের বিষয়ে, এবং এই যে যেই দলিত আর কি দুই ধর্মের বা এই যে দুটো দেশের ভিতরে যেই এখন একটা বিভেদ রয়েছে, তো এইসব বিষয়ে কিন্তু অনেক কথা আমরা শুনলাম। তো এখান থেকে এবার আরও যিনি সেই বলেছিলাম যে মনের মানুষ সিনেমায় যিনি গান করেছিলেন সেই ফকিরের বাড়ি যাবো। মানে আরও অনেক ফকির আছেন, এই গ্রামটা কিন্তু পুরো ফকির পাড়া, তো সেখানে আমরা যাব। তো আমরা এই আকার থেকে এখন বেরিয়ে যাচ্ছি, অন্য জায়গায় যাব।
টাকা পয়সা দেয় যে এই প্রজেক্টটা বানাতে দুই লাখ টাকা লাগবে, দিয়ে দেবে তখন।
সেটা আপনাদের।